শিষ্য বললেন, হে গুরুদেব, এই পাঁচটি কোষ মিথ্যা রূপে প্রমাণিত হওয়া আমার নিকট সবকিছুই শূন্য ব্যতীত আর কিছুই মনে হয় না। তাহলে আপনার কথা অনুসারে আত্মবিচারশীল ব্যক্তি কাকে নিজের আত্মা বলে মান্য করবে? গুরুদেব বললেন, হে বুদ্ধিমান শিষ্য, তুমি ঠিক বলেছ। বিচার বিশ্লেষণে তুমি যথেষ্ট পারদর্শী। শোনো, অহংকার প্রভৃতির ভাব অভাবে যিনি জানেন কিন্তু যাকে কেউ জানে না, সূক্ষ্ম বুদ্ধির সহায়তায় সকলের সাক্ষী সেই জ্ঞাতা আত্মাকে জানো। কোনো বিষয় যদি কেউ অবলোকন করে তাহলে তাকে সেই বিষয়ের সাক্ষী বলা হয়, কিন্তু যে বিষয় যে ব্যক্তি দেখেনি সে সেই বিষয়ের সাক্ষী হতে পারে না। আত্মা নিজেই নিজের সাক্ষী, কেননা ইনি নিজে নিজেকে অনুভব করেন, সেই জন্য এর থেকে ভিন্ন আর কিছুই নেই। ইনি সাক্ষাৎ পরম ব্রহ্ম, যিনি প্রত্যক্ষ আত্মা রূপে আমি আমি এইভাবে জাগ্রত স্বপ্ন সুষুপ্তিকালে সকলের অন্তরে বিশেষভাবে প্রকাশিত হন এবং অহংকার, বুদ্ধি প্রভৃতি প্রাকৃতির বিভিন্ন বিকারকে সাক্ষীরূপে অবলোকন করে স্বয়ং চিদানন্দ রূপে নিজেকে প্রকাশ করেন, তাকে তুমি অন্তঃকরণে স্থির আত্মা বলে জানবে। মূর্খ ব্যক্তি যেমন কলসের জলে প্রতিফলিত সূর্যকে আসল সূর্য বলে মনে করে, তেমনি বিচার শক্তিরহিত জড়বুদ্ধি ব্যক্তিও উপাধিকৃত শুদ্ধ চৈতন্যর প্রতিবিম্বকে আমি ইহা বলে মনে করে। বিচারশীল ব্যক্তি যেমন ঘট মধ্যস্থ জল এবং সেই জলের প্রতিফলিত সূর্যের ছায়ায় এই তিনটি কোনোটি সূর্য নয় বলে উপেক্ষের দ্বারা এই তিনটি উপাধি প্রকাশ্য, কিন্তু উপাধি হতে সর্বতোভাবে ভিন্ন সূর্যকে দর্শন করেন, সেরূপ মুমুক্ষ ব্যক্তি দেহ, বুদ্ধি এবং বুদ্ধিতে প্রতিবিম্বিত চিৎ এই তিনটিকেই পরিহার করে বুদ্ধির অভ্যন্তরে অবস্থিত সাক্ষীরূপে এই আত্মাকে অখণ্ড বোধস্বরূপ সকলের প্রকাশক, সৎ অসতের পর নিত্য, বিভুর সর্বব্যাপী, সূক্ষ্ম সূক্ষ্ম সর্ববিদ ভেদবর্জিত, নিজের থেকে সর্বতোভাবে অভিন্ন স্বস্বরূপ জ্ঞান করে নিষ্পাপ নির্মল অমর হয়ে যান। সেই জ্ঞানী পুরুষ শোকরহিত ও আনন্দস্বরূপ হওয়ার কখনো কারোর দ্বারা ভীত হন না। মুমুক ব্যক্তির পক্ষে আত্মারূপে জ্ঞান ভিন্ন ভববন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো পথ নেই।
ব্রহ্ম এবং আত্মার অভেদ জ্ঞানই ভববন্ধন থেকে মুক্তির একমাত্র পথ। এই অভেদ জ্ঞানের দ্বারা বিচারশীল ব্যক্তি অদ্বিতীয় আনন্দ স্বরূপ ব্রহ্মকে লাভ করেন। ব্রহ্মের ভাব প্রাপ্ত হলে পুনরায় জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয় না। সুতরাং ব্রহ্মের সঙ্গে আত্মার সম্যক প্রকারে অভেদ জ্ঞানের সাধন করা কর্তব্য। ব্রহ্মসত্য জ্ঞানরূপ এবং অনন্ত, যিনি বিশুদ্ধ শ্রেষ্ঠ, স্বয়ং প্রমাণ, একমাত্র নিত্যানন্দ স্বরূপ। জীবাত্মা রূপ ভূত এবং নিরন্তর উন্নতশীল। আত্মা হতে ভিন্ন কোনো বস্তু নেই, অতএব আত্মাই শ্রেষ্ঠ এবং অদ্বিতীয় সত্তা। পূর্ণরূপে এই পরমার্থ তত্ত্বের বোধ হয়ে গেলে দ্বিতীয় কোনো বস্তুর সত্তা থাকে না। অজ্ঞানবশত জগতে সকল বস্তু নানা রূপে আমাদের কাছে প্রতীত হচ্ছে, সে সবই আমাদের কলুষিত চিন্তা ভাবনা থেকে মুক্ত এক অদ্বিতীয় ব্রহ্ম ভিন্ন কিছুই নয়। কলস মৃত্তিকা থেকে তৈরি হয়ে বিভিন্ন প্রকারে দেখলেও সেটি মৃত্তিকা থেকে ভিন্ন নয়, সেটি মৃত্তিকাই। অতএব মৃত্তিকা দ্বারা নির্মিত কলস নামে যে বস্তুটি সৃষ্ট হয়, দৃষ্ট হয় আর অস্তিত্ব কোথায়, সেটি মিথ্যা নামমাত্র। কোনো ব্যক্তি মৃত্তিকাকে আলাদা করে কলসের অস্তিত্ব প্রমাণ করতে পারে না। অতএব কলস অজ্ঞানকল্পিত, প্রকৃতপক্ষে কলসের উপাদান মৃত্তিকাই সত্য বস্তু।